প্রিয়ম, তোমার কি ব্যাপার?
হুম। হ্যাঁ,
তুমি আজকে এত সকাল সকাল খাতা নিয়ে বসে পড়লে কেন?
জল ফুটে উঠে যাবো,
মুখ তোলো, কি বললে জোরে বলো।
জল ফুটে উঠে যাবো।
জল পড়ছে কোথায় যাবা? হ্যাঁ তাও বটে। স্কুলে লেখা দিয়েছে?
হ্যাঁ।
বেশ ঠিক আছে। আমার একটা কথা বলছি শোনো, খাতাটা সরিয়ে দাও, বুঝিয়ে দাও, রুল আবার সরিয়ে দাও।
হুম। বেশ। দিয়ে দেখো কি ভাঙনে কি।
বলো বলো তো, তুমি আমি যে যে মানে পশু পাখির যেসব নাম বলবো তাদের আওয়াজ করতে পারবা?
হুম হ্যাঁ হ্যাঁ।
পারবা? তাহলে করো তো গরুর আওয়াজ।
হামা
গরু ইংরেজি কি?
কাউ।
গুড। আর কিসের আওয়াজ করতে বলবো?
ছাগলে।
ছাগলের বলবো? করো ছাগলের আওয়াজ।
ব্যা।
ওটা তো ভেড়া হয়ে গেল, কই ছাগলের আওয়াজ তো হইলো না।
ছাগলের গায়ে ম্যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক। ছাগল ইংরেজি কি?
গুড।
ঠিক আছে। আর কিসের বলবো আওয়াজ করতে? আর একটা বলছি না, দুটো বলবো, দুটো বলবো। শিয়ালের আওয়াজ করতে পারবা?
হ্যাঁ।
করো দেখি।
হুকি হুয়া
কি হওয়া? জোরে করো।
হুকি হুয়া। এবার ভেড়ায়।
ভেড়ার পরে করবো। তুমি আগে বলো তো শিয়াল কোথা থাকে?
হ্যাঁ হ্যাঁ মাঠে।
শিয়াল কোথা থাকে বলো দেখি। মাঠে? তুমি দেখেছো?
হ্যাঁ।
কার সঙ্গে দেখেছো?
আমাদের করে সে থেকে ওইটা দেখেছি।
ওইটা দেখেছো?
হ্যাঁ।
ঠিক আছে। আর একটা বলো তো,
হুম।
আর একটা কিসের বলবো? কুকুরে কেমন আওয়াজ করে বলো তো?
বুক বুক বুক।
ভুক ভুক করে?
হুম।
তোমাদের বাড়িতে কুকুর আছে নাকি?
হ্যাঁ আচ্ছা।
ছোট্ট না বড়?
বলো।
বড়। কি নাম তোমাদের কুকুরটার?
দাম পাচ্ছি না।
চম্পা। ঠিক আছে। আজকের মতো বলো বন্ধুরা, বাই,
বন্ধুরা আজকের মতন বাই, টাটা।
টাটা।